সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি মোহাম্মদ হেলাল উদ্দিন, সহকারী অধ্যাপক। তোমরা ছবিটি প্রথমে দেখো, তারপরে তোমরা একটু চিন্তা করবে যে ছবিটিতে আসলে ডাটাবেজের কোন জিনিসটিকে আমরা ইন্ডিকেট করছি। আশা করি তোমরা খেয়াল করেছো এবং বুঝতে পেরেছো যে এখানে আমরা ডাটাবেজের যে ইন্ডিভিজুয়াল পোর্শনগুলো আছে বা আলাদা আলাদা অংশগুলো আছে সেইগুলোকে বোঝাতে চেয়েছি। তাহলে ডাটাবেজ তৈরি এবং ডাটাবেজের যে বিভিন্ন প্রকার প্রকারভেদ সেইগুলোকে আমরা বোঝাতে চেয়েছি। পাঠ শেষে শিক্ষার্থীরা এখান থেকে ডাটাবেজ তৈরি করতে পারবে, তারপর ডাটাবেজের যে প্রকারভেদ আছে সেগুলো তুলে ধরতে পারবে। ডাটাবেজ তৈরির বিষয় নিয়ে যদি আমরা কথা বলি তাহলে আমরা বলবো যে ডাটাবেজ তৈরির জন্য প্রথমে প্রয়োজনীয় ফিল্ড এবং ডেটা টাইপ, ফিল্ড লেন্থ এগুলো নির্ধারণ করতে হবে। এরপর ফিল্ডগুলোকে টেবিল আকারে সাজাতে হবে। প্রয়োজনে একাধিক টেবিল দিয়ে ডাটাবেজ তৈরি করা যায়। মূলত ডাটাবেজ ব্যবহারের উদ্দেশ্য খেয়াল করে ওই ডাটাবেজ এর বিভিন্ন টেবিল ফিল্ডের বৈশিষ্ট্য নির্ধারণ করা হয়। এমএস অ্যাক্সেস বা মাইক্রোসফট অ্যাক্সেস ব্যবহার করে সহজে ডাটাবেস তৈরি করা যায়। ডাটা এন্ট্রি, ডাটা সংরক্ষণ, এডিটিং, স্ট্রাকচার পরিবর্তন, ফর্ম তৈরি, কোয়েরি করা, রিপোর্ট তৈরি, অ্যাপ্লিকেশন প্রোগ্রাম তৈরি ইত্যাদি কাজ করা যায়। ডাটাবেজের নিউমেরিক ডাটাগুলোকে গাণিতিকভাবে গাণিতিক কাজ স্বয়ংক্রিয়ভাবে সম্পন্ন হয়। রিপোর্টে পছন্দ মতো গ্রাফ, চার্ট এবং ছবি সংযোজন করা যায়। ডাটাবেস তৈরির পর্যায়ক্রমিক যে পদ্ধতিগুলো, পর্যায়ক্রমিক যে ধাপ আছে, সেখানে প্রথমে আমরা দেখব যে মাইক্রোসফট অ্যাক্সেস চালু করে ডেস্কটপের মাইক্রোসফট অ্যাক্সেস চালু করতে হবে। সেটি চালু করার জন্য আমরা স্টার্ট বাটন থেকে ক্লিক করে মাইক্রোসফট অ্যাক্সেস ওপেন করতে পারি। এরপর প্রোগ্রাম অপশন সিলেক্ট করে মাইক্রোসফট অ্যাক্সেসে ক্লিক করলে মাইক্রোসফট অ্যাক্সেসটি ওপেন হবে। মাইক্রোসফট অ্যাক্সেস ওপেন হওয়ার পর এর যে ডায়ালগ বক্সটি আমরা ডান পাশে দেখতে পাচ্ছি সেটি আসবে। তাতে প্রথম অপশন ব্লাঙ্ক ডাটাবেজে ক্লিক করলে যে উইন্ডো আসবে তাতে ফাইল নেম এবং বক্সে ফাইল নাম টাইপ করে ক্রিয়েটে ক্লিক করলে সম্পূর্ণ একটি নতুন ব্লাঙ্ক ডাটাবেজ আমাদের সামনে উন্মুক্ত হবে, ওপেন হবে। এরপর দ্বিতীয় অপশন ডাটাবেজ উইজার্ড দ্বারা বিভিন্ন উইজার্ড ব্যবহার করে ডাটাবেজ তৈরি করা যায়। তৃতীয় অপশনে ওপেন অ্যান্ড এক্সিস্টিং ডাটাবেজ দ্বারা পুরাতন কোনো ডাটাবেজ খুলে সেখানে আবার নানা রকম তথ্য সংযোজন বিয়োজন করা যায়। ডাটাবেজের প্রকারভেদের মধ্যে আমরা খেয়াল করব যে কম্পিউটারে বোধগম্য উপায়ে ডাটাবেজ তৈরি করার জন্য সুনির্দিষ্ট কাঠামো তৈরি করে নিতে হয়। এই কাঠামোগুলোকে ডাটাবেজ ফাইলের গঠন হিসেবে ধরা হয়। গঠন বিবেচনায় ডাটাবেজ নিম্নরূপ হয়ে থাকে: client server database, distributed database, web enable database. Client server database হচ্ছে এক ধরনের ডাটাবেস যেখানে কোনো নেটওয়ার্কের মধ্যে একটি কেন্দ্রীয় কম্পিউটার বা সার্ভার ও অন্যান্য কম্পিউটার ক্লায়েন্ট উভয় স্থানেই ডাটা প্রসেসিং করতে পারে। অর্থাৎ সার্ভার কম্পিউটারে অথবা ক্লায়েন্ট কম্পিউটারে যে কোনো জায়গায় ডাটা প্রসেসিং হতে পারে। এতে ক্লায়েন্ট নিজস্ব সিপিইউ এবং মেমোরি দিয়ে কোনো কাজের কিছু অংশ এবং বাকি কাজ সার্ভার এ করা যায়। এতে প্রত্যেকে পরস্পরের নিকট তথ্য আদান প্রদান করতে পারে। ক্লায়েন্ট সার্ভার ডাটাবেজের কার্যক্রম আবার দুই ধরনের হয়ে থাকে। ব্যাক এন্ড, এটা ডাটাবেজের মূল অংশ যাতে বিভিন্ন টেবিল থাকে। এতে কোয়েরি প্রসেসিং, কনফারেন্সি কন্ট্রোল ইত্যাদির মাধ্যমে ডাটার অবস্থান পরিবর্তন ও নিয়ন্ত্রণ করা যায়। আর ফ্রন্ট এন্ড, এতে ডাটাবেজের আউটলুক বা বাহ্যিক বিষয় যেমন ফর্ম, রিপোর্ট, গ্রাফিক্যাল ইন্টারফেস ইত্যাদি থাকে। তাহলে আমরা এখানে দেখছি যে ক্লায়েন্ট ডাটাবেজ তো ডাটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেমের সার্ভারের সাথে যুক্ত আছে। তাহলে ডাটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেমের সার্ভার হচ্ছে ব্যাক এন্ড আর ক্লায়েন্ট ডাটাবেসগুলো হচ্ছে front end. Distributed database. Distributed database হচ্ছে কেন্দ্রীয়ভাবে নিয়ন্ত্রণকারী সার্ভার এর সাথে নেটওয়ার্কের মাধ্যমে সম্পর্কযুক্ত একাধিক ওয়ার্ক স্টেশন বা কম্পিউটার। এখানে যেরকম ছবিতে আমরা দেখতে পাচ্ছি যে কেন্দ্রীয় নিয়ন্ত্রণকারী সার্ভারের সাথে নেটওয়ার্কের মাধ্যমে, এটি হলো control server, sorry central server, এবং এর সাথে আমরা দেখছি যে বিভিন্ন রকম নেটওয়ার্কের মাধ্যমে আরও একাধিক ওয়ার্ক স্টেশন বা কম্পিউটারকে যুক্ত করা হয়েছে। ডিস্ট্রিবিউটেড ডাটাবেস, এই ধরনের ডাটাবেসে ওয়ার্ক স্টেশন নিজস্ব ডাটাবেস থাকে ও স্বতন্ত্রভাবে ডাটাবেস তৈরি, সংশোধন, সম্পাদনা ইত্যাদি কাজ করা যায়। ওয়ার্ক স্টেশনের ডাটাবেসের সর্বশেষ অবস্থা অনুযায়ী সার্ভারে রক্ষিত কেন্দ্রীয় ডাটাবেস পরিবর্তন হয়। সার্ভারে কেন্দ্রীয় ডাটাবেস আবার ওয়ার্ক স্টেশন ডাটাবেসে ডাটা পাঠায়, ডাটার বর্ণনার ভাষা ইত্যাদি পরিবর্তন করতে পারে। এভাবে সর্বশেষ তথ্য অনুযায়ী সব কম্পিউটার ডাটাবেস পরিবর্তন হয়। ওয়ার্ক স্টেশনগুলো আমরা দেখছি ওয়ান টু থ্রি ফোর, মাঝখানে আমরা সার্ভার খেয়াল করতে পারছি। এটা প্রধান দুটি বৈশিষ্ট্য হলো ডিস্ট্রিবিউশন এবং লজিক্যাল কোরিলেশন। এরপর আমরা চলে যাব ওয়েব এনাবল ডাটাবেস। ওয়েবসাইটে হাইপারমিডিয়া ডেটাবেস ব্যবহার করে পরস্পর সম্পর্কযুক্ত বিভিন্ন পেজের মধ্যে টেক্সট, অডিও, ভিডিও এবং গ্রাফিক্স আকারে সংরক্ষণ করে। একে ওয়েব এনাবল ডাটাবেস বলা হয়।
Web enable database, hypermedia database, information management, storage পরস্পর সম্পর্কযুক্ত বিভিন্ন খণ্ডাকারে সংরক্ষিত থাকে। প্রতি নোডে থাকতে পারে বিভিন্ন টেক্সট, অডিও, ভিডিও, গ্রাফিক্স অথবা থাকতে পারে এমন কোনো প্রোগ্রাম যা নির্বাহ করা যায়। এখানে বিভিন্ন রেকর্ডের মধ্যে সম্পর্ক গতানুগতিক ডাটাবেজের মতো সংগঠিত নয়। হাইপারমিডিয়া ডেটাবেজ ব্যবহারকারীরা ওয়েব পেজে প্রদর্শিত বিভিন্ন বিষয় ক্লিক করে পছন্দের তথ্য এর ভেতর অ্যাক্সেস করতে পারে। সুবিধাসমূহ হলো ভার্চুয়াল কমিউনিটির মাধ্যমে ওয়েব নির্ভর তথ্য বিশ্বব্যাপী আদান প্রদান করা যায়, অনলাইন জরিপের মাধ্যমে ব্যবহারকারীর তাৎক্ষণিক মতামত সংগ্রহ করা যায়, রিলেশনাল ডাটাবেজের মাধ্যমে বিভিন্ন স্থানের বিভিন্ন তথ্য ভাণ্ডারের মধ্যে সম্পর্ক স্থাপন করা যায়। আশা করি তোমরা বুঝতে পেরেছ। আজকে এই ছবিটির মাধ্যমে আমরা ডাটাবেজের আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়কে বোঝাতে চাচ্ছি, সেটি হচ্ছে ডেটাবেজ ল্যাঙ্গুয়েজ বা ডাটাবেজের ভাষা। ডাটাবেজের ল্যাঙ্গুয়েজ বা ভাষা শেখার মাধ্যমে আমরা ডাটাবেজ এর ভাষা কি সেটি ব্যাখ্যা করতে পারবো, ডাটাবেজ ভাষার গঠন ব্যাখ্যা করতে পারবো। ডাটাবেজে বিভিন্ন কাজের জন্য বিভিন্ন ধরনের ভাষা ব্যবহার করা হয়। এইসব ভাষার ভাষায় ডাটার প্রকৃতি বর্ণনা, ডাটাবেজ ব্যবস্থাপনা ইত্যাদি কাজ করা হয়ে থাকে। ডাটা বর্ণনার ভাষা বা data definition language D D L, data manipulation ভাষা বা ডাটা ম্যানিপুলেশন ল্যাঙ্গুয়েজ ডিএমএল। একটি ডাটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেমে এই দুটো সমন্বিত ম্যানেজমেন্ট দরকার হয়, অর্থাৎ ডিডিএল এবং ডিএমএল। ডাটা বর্ণনার ভাষা, একটি ডাটাবেজে অবস্থিত ডাটাসমূহের বিভিন্ন বৈশিষ্ট্য বর্ণনার ভাষাকে ডেটা ডেসক্রিপশন ভাষা বা ডাটা ডিডিএল বলা হয়ে থাকে। এই ভাষা ডেটাবেজের গঠন সম্পর্কে বর্ণনা করে, যেমন ছাত্রছাত্রীদের ডাটার একটি টেবিল তৈরি করে ডিডিএল কমান্ড হতে পারে create table student roll integer name character twenty. বোঝাচ্ছে যে একটি ডাটাবেস টেবিল এখানে তৈরি হবে, create table student, student table তৈরি হবে, তার মধ্যে রোল নাম্বার যেটা সেটা পূর্ণ সংখ্যায় হবে, আর নেম ক্যারেক্টার দিয়ে হবে, কিন্তু বিশ ক্যারেক্টারের বেশি নয়, তার মধ্যে থাকতে হবে। ডিডিএল বর্ণনার ভাষা অল্টার ডেটাবেস, অর্থাৎ ডেটাবেস ওপেন করে নতুন ডেটা ফাইল তৈরি করে এক বা একাধিক ডেটা ফাইলকে পুনরায় সাজায়, একটি পুরাতন ডেটা ফাইলের জায়গায় নতুন ডেটা ফাইল তৈরি করে। ক্রিয়েট টেবিল, টেবিলের কলাম, তথ্যের ধরন এবং সংরক্ষণের জন্য জায়গা তৈরি করে। ড্রপ টেবিল, ডেটাবেস হতে টেবিল বাতিল করে দেয়।
ডিএমএল বা ডাটা ম্যানিপুলেশন ল্যাঙ্গুয়েজ ডেটাবেজের তথ্যসমূহকে পরিচালনা এবং নিয়ন্ত্রণের জন্য যে ভাষায় বিভিন্ন অপারেশন যেমন তথ্য যুক্ত করা, ডাটা মুছে ফেলা, ডেটাবেজ থেকে ডাটা রিট্রাইভ করা ইত্যাদি করা যায় তাকে ডিএমএল বলে। অর্থাৎ ডেটাবেজের সকল তথ্য পরিচালনা ও নিয়ন্ত্রণের জন্য ব্যবহৃত ভাষাই হচ্ছে ডিএমএল। উদাহরণস্বরূপ রাজীব নামক একজন একজন ছাত্রের তথ্য স্টুডেন্ট টেবিল থেকে বের করে বের করার কমান্ড হচ্ছে নিম্নরূপ: select from student where student name Rajib. Query ভাষা, চতুর্থ প্রজন্মের ভাষা ইত্যাদি হচ্ছে ডিএমএল ভাষা। ডাটা ম্যানিপুলেশন ভাষার যেসব কমান্ডগুলো আছে সেগুলোর মধ্যে আছে ডিলিট অর্থাৎ টেবিল হতে সারি মুছে ফেলা, সিলেক্ট টেবিল থেকে রেকর্ড খুঁজে বের করা, ওপেন একটি ফাইল বা কতগুলো রেকর্ড চালু করা, ক্লোজ একটি ফাইল বা কতগুলো রেকর্ড বন্ধ করা, ফাইন্ড ডেটাবেস হতে কোনো রেকর্ড খোঁজ করা, মডিফাই ডেটাবেজের কোনো রেকর্ডকে পরিবর্তন করা, ইনসার্ট ডেটাবেজে কোনো রেকর্ড সংযোজন করা, স্টোর ডেটাবেজে নতুন রেকর্ড স্টোর বা জমা করা এবং আপডেট হচ্ছে টেবিল সারি সংশোধন করা বা ত্রুটি দূর করা। কোয়েরি ভাষা ডাটাবেজে নির্দিষ্ট ডেটা আনয়ন, মুছে ফেলা, ঢোকানো ইত্যাদি কাজের জন্য ব্যবহৃত ভাষাকে কোয়েরি ভাষা বলা হয়। এই ভাষায় এই ভাষার কমান্ড এবং ডাটাসমূহ যে ফাইলে সংরক্ষণ করা হয় তাকে কোয়েরি ফাইল বলে। এর নির্দেশসমূহ সহজ। এর সুবিধাগুলো হচ্ছে ডাটাবেস থেকে নির্দিষ্ট ডেটা রেকর্ড আনয়ন বা রিট্রাইভ করা সহজ হয়, বিভিন্ন ধরনের সম্পাদনা বা এডিট করা যায়, প্রয়োজনীয় সংশোধন মডিফাই বা আপডেট করা যায়, প্রয়োজনীয় ডাটা ঢুকানো বা ইনসার্ট করা যায়, অপ্রয়োজনীয় ডাটা মুছে ফেলা বা ডিলিট করা যায়। বিভিন্ন কোয়েরি ভাষার মধ্যে উল্লেখযোগ্য হল Q L, query language, Q B E, query by example, S Q L, structured query language. Query by example এটা দ্বিমাত্রিক সিনট্যাক্স বিশিষ্ট ভাষা যা ডোমেন রিলেশন ক্যালকুলাস এর উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। এক্ষেত্রে একটি এক্সাম্পলের মধ্যে ব্যবহারকারী কি করতে চায় তা বর্ণনা করা হয় এবং এক্সাম্পল অনুসারে অন্যান্য কোয়েরি করা হয়। স্ট্রাকচার্ড কোয়েরি ল্যাঙ্গুয়েজ এটি বেশ জনপ্রিয় ডাটাবেস কোয়েরি ভাষা বা এসকিউএল। ডাটাবেস টেবিল তৈরি করা, টেবিলের স্ট্রাকচার পরিবর্তন করা, টেবিলে নতুন রেকর্ড যুক্ত করা, টেবিল থেকে রেকর্ড মুছে ফেলা, একাধিক টেবিলের মধ্যে রিলেশন তৈরি করা ইত্যাদি বিভিন্ন কাজে এই ল্যাঙ্গুয়েজ ব্যবহার করা হয়। ইহা তৈরি করা হয় উনিশশো চুয়াত্তর সালে আইবিএম এর সানজোস রিসার্চ সেন্টারে।
টাপল ক্যালকুলাসের উপর ভিত্তি করে। বর্তমানে কোয়েরি ভাষা হিসেবে এটি database two, S Q L, D S, Oracle, FoxPro ইত্যাদি রিলেশনাল ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেমে ব্যবহৃত হচ্ছে। ইহা প্রধানত দুই ধরনের, ডাটা ডেফিনেশন এসকিউএল বা data manipulation. Data definition S Q L create স্টেটমেন্টের মাধ্যমে এসকিউএল এ ডাটা ডিফাইন করা হয়। স্টুডেন্ট টেবিলে নেম, রোল, গ্রুপ নামে তিনটি ফিল্ড থাকবে, এমন এসকিউএল কমান্ড হবে create table student, role integer, name character twenty এবং group character three. Data manipulation. Structured query ল্যাঙ্গুয়েজে selected স্টেটমেন্টের সাথে অনেক ক্লজ ব্যবহার করা হয়। স্ট্রাকচার্ড কোয়েরি ল্যাঙ্গুয়েজে ডাটা ম্যানিপুলেশন করতে এসকিউএল মূলত তিনটি এক্সপ্রেশন যথা সিলেক্ট, ফ্রম অ্যান্ড হোয়ার নিয়ে গঠিত। এছাড়া ডিলিট, ইনসার্ট, আপডেট ইত্যাদি কমান্ড ব্যবহার করা হয়। যেমন রাব্বি নামক একজন ছাত্রের স্টুডেন্ট টেবিল থেকে বের করার কমান্ড নিম্নরূপ: select student from student where student name Rabbi. Structured query language. Masud নামে কোনো ছাত্রের সব তথ্য স্টুডেন্ট টেবিল থেকে মুছে ফেলার কমান্ড হবে delete student where student name is Masud. Ratna নামে কোনো ছাত্রীর প্রাপ্ত নম্বর স্টুডেন্ট টেবিল সংশোধন করার কমান্ড হবে update student set mark eighty two where student name Ratna. Shimu নামে কোনো ছাত্রীর প্রাপ্ত নম্বর স্টুডেন্ট টেবিল থেকে সংশোধন করার কমান্ড নিম্নরূপ insert into student values one twenty-three Shimu sixty-five commerce. Query expression operator. ডাটাবেজে query expression তৈরি সাধারণ ছয় ধরনের অপারেটর ব্যবহার করা হয়। এরিথমেটিক অপারেটর, যার মধ্যে যোগ, বিয়োগ, ভাগ, গুণ ইত্যাদি থাকে। Comparison operator, greater than, less than, equal to. Logical operator সব শর্ত পূরণ করে, অ্যান্ড এবং or. Like operator character matching করতে এবং ক্যারেক্টার এক ক্যারেক্টারের সাথে অন্য ক্যারেক্টার ম্যাচিং করতে। মিসেলেনিয়াস অপারেটর কোনো এক্সপ্রেশনের মান নির্দিষ্ট সীমার মধ্যে আছে কিনা সেটি জানার জন্য বিটুইন অ্যান্ড এক্সপ্রেশন লিস্টে উল্লিখিত মান সমান কিনা ইত্যাদি ক্ষেত্রে ব্যবহার করা হয়। কমন অপারেটর পৃষ্ঠা নম্বর দেওয়া, পেজ নাম্বার, বর্তমান তারিখ।